আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি বর্তমানে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডে। একুশ নম্বর ওয়ার্ডে আছি। আপনারা একটা জায়গা দেখাবো, এখানে আশি শতাংশ জায়গা দেখাবো আপনাদেরকে। একবারে দেখেন যে সরকারি হালত, সরকারি যে এটা সিটি কর্পোরেশনের রাস্তাটা। আচ্ছা, এই রাস্তাটা কিন্তু সিটি কর্পোরেশনের রাস্তা। এই যে দেখেন
ওই যে ইন্ডাস্ট্রি,
সামনে একটা ইন্ডাস্ট্রি আছে, এখানে মিল আছে, ফ্যাক্টরি আছে, পাশাপাশি ওদিকে আছে। হ্যাঁ,
এই যে
এটা কি কিসের মিল?
এটা Luminous Enterprise company, Luminous Enterprise.
ওই Luminous এন্টারপ্রাইজের ফ্যাক্টরি। এই যে দেখেন আরও জমিন তারা ওদিকে আরও বাড়াইছে।
হুম, আরো জমি ওদিকে বাড়াইছে।
এখানে যদি আপনি কোনো মিল বা ফ্যাক্টরি করতে চান, কোনো ফ্যাক্টরি করতে চাইলে ভালো হবে।
কি আঙ্কেল
এখানে বিশাল একটা বড় একটা জমিন, আশি শতাংশ জমিন তো।
কো আপনার বাবা
এখানে চাইলে কিন্তু আপনি একটা বাড়ি করতে পারেন, হ্যাঁ, ফ্যাক্টরি করতে পারেন। আর এটা মে এই যে এই রোডের সাথেই কিন্তু এই জায়গাটা আশি শতাংশ জায়গা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর ওদিকে এদিকে সীমানা হলো আপনার এদিকে মনে হয় খাম্বা পর্যন্ত না ভাই, এই যে খাম্বার পরেও একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, খাম্বার খাম্বার পরেও গেছে পাথর পাথরের
এই যে দেখেন, ওই যে এই যে এই যে এই যে এই এই যে আইলটা দেখছেন, এই যে এই সোজাসুজি খাম্বার পরেও আপনার পাঁচ ছয় হাত আছে। হুম, তাহলে সরকারি খাম।
নাইমা নাইমা করেন, নিচে নাইমা করেন, নিচে নাইমা ওদিকে দেখেন,
হুম, আর আপনাদের আমি একটু দেখাই একবারে, এখানে একটা ফ্যাক্টরি করা যাবে বিশাল। হুম, ও এই যে দেখছেন, এই যে পাশে এই যে একটা ফ্যাক্টরি আছে।
ওই যে বিশাল ফ্যাক্টরি করছে, ওই
হ্যাঁ, এটা কি কোম্পানি?
এক্সপো কোম্পানি, এক্সপো অ্যাক্সেসরিজ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বিশাল একটা ফ্যাক্টরি করছে।
বিশাল বড়।
যে কোনো মানে একটা ফ্যাক্টরি করার জন্য একবারে একটা পারফেক্ট একটা জায়গা। আর ওদিকে হলো ওই যে মেন একদম মুখ্যটাই বেশি রোডের সাথে,
আর ওই সাজ ওই যে কচু গাছটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে পাশে, ওদিকে ওদিকে দেখেন, ওই পাথর পর্যন্ত ওইভাবে সোজা একবার ওই আম গাছ, ওই যে আম গাছটা।
ওই যে কচু গাছ। ও আপনার এই যে বাড়ি সহকারে,
না এগুলো বাদে, একটু বাদে,
ও মানে এডু হলে এই the main road two বাজছে এডু। আর এখান দিয়ে আবার এই যে এই যে দেখাই আপনাদেরকে, এই যে রোডটা দেখছেন, এই যে মেন রোড, এই রোডটা দিয়ে কিন্তু আপনার সীমানাটা এখানে চলে আসছে। এই যে এই দেখেন এই সীমানা, হ্যাঁ, এখান থেকে শুরু করে আপনার আবার ওদিকে ওই যে কচু গাছ দেখছেন, ওইদিকে ওই পর্যন্ত, ওদিক থেকে সোজাসুজি ওই আম গাছ। আর ওদিকে হলো, হ্যাঁ,
ওই ট্যাগ পর্যন্ত,
ওটা এক পর্যন্ত, এদিকে কতদূর, এই এই পর্যন্ত এই পিলার, পিলার এদিকে এই পিলার, পিলার হইয়া ওই যে ওই পিলার, ওই পিলার হয়ে এদিকে, মানে আর ওই সাইড আবার আলাদা।
এই যে পিলার পর্যন্ত, পিলার পর্যন্ত, ওই পিলার, হ্যাঁ ওই পিলার হয়ে এদিকে
মানে আপনার ওই যে পিলার থেকে এই পিলার দিয়ে এই পিলার দিয়ে এই যে এটা দিয়ে সোজা সোজাই আবার ওদিকে ওই যে আম গাছ ওদিকে ওই পর্যন্ত, সোজাই আবার ওইদিকে ওই যে ওই ওই কোনা ওই কচু গাছ, কচু গাছেতে সোজাই আবার এখানে এসে এখান দিয়ে আবার এই যে রোডে ঢুকছে নাকি, এই যে এই জায়গাটা।
সোজা একবার। হুম হুম হুম।
এখানে আশি শতাংশ জায়গা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ফ্যাক্টরি ফ্যাক্টরির জন্য এটা ভালো হবে জায়গাটা।
ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করা যাবে।
এটা শতাংশ কত ভাই?
চার লাখ টাকা শতাংশ শতাংশ।
চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা শতাংশ আসবে। তারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।